চরিত্র সন্তান আমরা আমাদের সংসারে আমাদের পরিবারে এবং আমাদের দেশে চাই না একাধিক আবার সুযোগ না পায় টাকা পয়সা চুরি করার আর জনগণের উপর খবরদারি করার এবং কথা না রাখার আমাদের সন্তানেরা একটা দল করেছে রাজনৈতিক দল তারা প্রায় ভুল করে আমরা বয়োজ্যেষ্ঠ আমাদের অনেক কিছু মেনে নিতে হয় আমরা মেনে নেই আমরা তাদের কিন্তু সব থেকে বড় বহুগুলি তারা যেগুলি করেছে সেটা হচ্ছে তারা কিছুক্ষণ পরপর একটা ধরে একজন আগে বলেছেন ওদের বয়স কম বয়স হলে ওরা বুঝবে এবং আজকের কর্মকাণ্ডের জন্য লজ্জা পাবে আমি তাকে বলতে চাই ওদের বয়স কম ঠিক আছে কিন্তু ওরা কখনোই ওদের এই কাজকর্মের জন্য লজ্জা পাবে না কারণ ওরা ভাবেই এই অকামগুলি শিখেছে ওরা লজ্জা পায় না ওদের লজ্জা নেই ওরা লাজ লজ্জা পায় পারিবারিক পারিবারিক ভাবে ওরা লজ্জা পাওয়ার সুশিক্ষা পায়নি গতকালের একটা ঘটনাবলী এদের একজন আমাদের সাথে কোন একটা জায়গায় একটা মিটিং এ ছিল অফিশিয়াল মিটিং সেখানে তার বক্তব্যের যখন টান আসে তখন সে অন্যন্য কয়েকটি দলের কুৎসামূলক কিছু কথা বলে অন্যান্য কোন এক দলের একজন এটার প্রতিবাদ করেন এবং তাকে বলেন আপনি তো কয়েকদিন আগে অমুক থানায় গিয়ে চাঁদাবাজকে রাত বেলায় ছুটিয়ে নিয়ে এসছেন এটা তার খুব লাগে এবং তিনি এটার প্রতিবাদ করে এক পর্যায়ে বলেন আমাদের বয়স কম আমাদের তো একটু বুঝিয়ে বলতে পারেন আপনারা যখন থেকে যান আপনাদের যখন দেয়ালে পিট লাগে আপনারা একজন নেই তখন আপনারা বলেন বয়স্ক আমাদের বুঝতে করেন। অথচ মনে করে দেখুন আপনারা দল বানিয়ে সর্বপ্রথম বাংলাদেশের সর্ববৃহৎ করা শুরু করেছেন আপনাদের আপনাদের বয়স্ক আপনারা যখন তখন পায়না ধরেন এই যে নির্বাচন করার একটা বায়না এটাও আপনারা ধরেছেন কিছু পায়না আছে বাবারা বা দাদারা বলে বয়স এটা পাবেই আমি খুব সাধারণ ভাবে আপনাদের বলছি যে বয়সক আপনারা যা চান সব পাবেন আমরাই দেব আমরা আপনারা ভালোভাবে আপনারা এই দেশের রাজনীতির হাল ধরুন আমরা চাই এই দেশের রাষ্ট্রনীতি আপনারা সুন্দরভাবে ভাবে পরিষ্কার ভাবে পরিচালনা করুন কিন্তু আপনারা নিজেরা নিজেদেরকে সময় দিন আগে শিখুন জানুন রাজনীতির গুলি গুলি চিনুন তাতে আপনাদের পা ফসকানোর সম্ভাবনা কম থাকবে টাকার লোকটা ছাড়তে হবে টাকার লোক যে করবেন চুরি যে করবেন এবং মিথ্যা কথা যারা বলবেন মানুষকে অযথা হয়রানি করবেন অথবা কথা দিয়ে কথা রাখবেন না মনে রাখবেন তাদের সাথে আমার বয়সী পিতা থাকবে না তাদের সাথে আমার বয়সী জনগণ যারা পিতার বয়সী আছে তারা থাকবে না দুশ্চরিত্র সন্তান আমরা আমাদের সংসারে আমাদের পরিবারে এবং আমাদের দেশে চাই না আসুন আমরা সবাই আমাদের চরিত্র ঠিক করি আমাদের নিয়ত স্বচ্ছ করি এবং আমরা সবাই জনগণের জন্য এবং দেশের জন্য ভাবি আমরা আমাদের নিজেদের বাড়িতে কুড়ে ঘর ভেঙে দালান বাড়ানোর চেষ্টা না করি আমরা আমাদের পকেট ভারী করে আজকে রাস্তার পাশে একটা রেস্টুরেন্টের খাওয়ার বদলে ওয়েস্টিনে চলে না যাই আসল আমরা আমাদের আওকাতের মধ্যে থাকি আমরা মানুষের সামনে প্রমাণ করি যে ক্ষমতায় গিয়ে আমার দশটা পা গজায়নি দশটা হাত গজায়নি সেটা অনেকেই আজকে প্রমাণ করতে পারছেন না যারা উপদেষ্টা পরিষদে গেছেন অল্প বয়সে যারা অল্প বয়সে গেছেন একটা কথা মনে রাখবেন আপনাদেরকে পদগ্রস্ত করা খুব সহজ এবং অনেক লোক লেগে থাকবে আপনাকে পদগ্রস্ত আগে করে আপনাকে তাদের মধ্যে ফেলে তার উপকার নিয়ে সে চলে যাবে এগুলো মুরব্বের কথা আমি জানি আপনাদের শুনতে ভালো লাগছে না কিন্তু যদি না শুনেন পরে যে রকমের বিপদে আপনারা ভবিষ্যতে পড়বেন তখন আপনারা সেটাও সওয়াল দিতে পারবেন না নির্বাচনের ব্যাপারে আমার বক্তব্য একটাই লোক করবেন না নির্বাচন করার অনেক বয়স আপনাদের আছে কোন আইন ভেঙে বাণিজ্য নৈতিকতা ভেঙে বাংলাদেশের প্রচলিত প্রথা ভেঙে কিছু করার চেষ্টা করবেন না আমরা জনগণকে সাথে নিয়ে বাধা দেব